মনে না মোবাইল আঙ্গার কোনো মোবাইল নেই নাই।
সেকেন্ড শাড়ি, এই যে সেকেন্ড শাড়ি।
এ শালি আর আগে বিয়ে হয়ে গেছে। এই না গো জ্যাঠো আস্তে আরে শালি আগে বিয়ে হয়েছে। আরে কান্দিস না। এই তুই ওকে কান্দস ওরে বুঝা। এই কান্না করিস না। এই মালিক কান্দিস না, কান্দিস না।
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ছোট বোনটার বিয়ে। তো বিয়েতে যাওয়ার জন্য আসলে আমরা সবাই বাড়ি থেকে রেডি রেডি হয়ে বের হয়েছি। এখন হচ্ছে বিয়ে বাড়িতে যাব। আর হলুদের প্রোগ্রামটা যদি কেউ না দেখে থাকেন, মানে হলুদের ভিডিওটা, সেটা হচ্ছে আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেটা দেখে নিন। আশা করি সেটাও আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সেই সাথে আমার এই চ্যানেলটা যারা নতুন দেখছেন, প্লিজ একটা অনুরোধ থাকবে, আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই তো কথা বলতে বলতে আমরা হচ্ছে বিয়ে বাড়িতে চলে আসলাম। তো আমি আসলে আমার গাড়িতে আম্মু, তারপর হচ্ছে আমার দুইটা ছেলে মেয়ে, সেই সাথে হচ্ছে আমার ভাইয়ের বউ আর হচ্ছে আমার ছোট ভাই, আমরাই আসলে এসেছিলাম। আর আমার বাবা হচ্ছে সবার প্রথমে এসে তার হুন্ডা দিয়ে চলে এসেছিল। তো আমরা আসলে যেহেতু রেডি রেডি হচ্ছিলাম, একটু লেট হচ্ছিল দেখে আমরা একটু পরে আসলাম। আর এই তো এদিকে চলে আসার পর এটা হচ্ছে বিয়ে বাড়ির গেট। তো এটা হচ্ছে দিনের আলোতে, মানে রাতের আলোতে কিন্তু বিয়ে বাড়ির গেটটা খুবই সুন্দর লাগছিল, যেহেতু হলুদের ভিডিওতে দেখা যাচ্ছিল, খুবই সুন্দর লাইটিং ছিল, সবকিছু মিলিয়ে খুবই ভালো লাগছিল। আর এই তো আমরা এখন বাড়ির ভিতরে চলে আসলাম। আর পুরোটা বাড়ির উঠানে একদম সুন্দর করে হচ্ছে ডেকোরেশন করা। এই তো দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল, একটা বিয়ে বিয়ে ফিল হচ্ছিল। তারপর বাড়ির ভিতরে চলে আসলাম। আসার পরে দেখলাম সবাই হচ্ছে খুবই সুন্দর করে হচ্ছে মেয়েদের পছন্দের জিনিস সাজুগুজু করছিল, সেই সাথে হচ্ছে ছোট ছোট বাচ্চাদেরকে হচ্ছে তাদের মারা রেডি করিয়ে দিচ্ছিল। তো তারপর হচ্ছে বরপক্ষ আসা শুরু হয়। এখানে হচ্ছে বরপক্ষ চলে আসছে। তো সবার প্রথমে হচ্ছে বরপক্ষ যারা মহিলারা ছিল তারা সবার প্রথমে এসেছিল, তারপর হচ্ছে পুরুষরা আস্তে আস্তে আসলো। মেহমানরা তো সবাই ভিতরে চলে আসলো। এখন কার পালা? এখন হচ্ছে নতুন জামাইয়ের প্রবেশ করার পালা। আর নতুন জামাইকে তো আর এমনি এমনি ভিতরে ঢুকতে দেওয়া যায় না, তাকে তো কিছু নিয়মকানুন ফলো করেই ভিতরে আসতে হবে। তো সেই জন্য হচ্ছে এখানে সে ফিতা কাটবে, তার আগে হচ্ছে হাতে বকশিস তো দিতেই হবে। নতুন জামাইকে আমরা সবাই মিলে গ্রহণ করছি। তো নতুন জামাই হচ্ছে সবাইকে বকশিস দিল, তারপর হচ্ছে গিয়ে এখন সে ফিতাও কাটছে। এখন হচ্ছে তাকে মিষ্টি মুখ করানো হবে, মিষ্টি মুখ করিয়ে তারপর হচ্ছে তাকে ভিতরে নিয়ে আসা হবে। তো ভিতরে আসার সময় হচ্ছে আমার যে বোনের বিয়ে তার হচ্ছে বড় ভাই, সে হচ্ছে তার নতুন জামাইকে নিয়ে একদম সুন্দর মতো হচ্ছে ভিতরে চলে আসলো। তো ভিতরে যে স্টেজটা করা হয়েছে সে হচ্ছে সেই স্টেজটার মধ্যে বসে পড়লো। আর সেই সাথে এখানে তো দেখতেই পাচ্ছেন সব বরপক্ষ তারা সবাই আসলে খেতে বসে পড়েছে, তারা সবাই হচ্ছে খুবই মজা করে হচ্ছে বিয়ে বাড়ির খাবার খাচ্ছে। আর সেই সাথে হচ্ছে আমাদের নতুন জামাইকেও জামাই আদর করা হচ্ছে, তার মানে হচ্ছে আস্ত একটা খাসি দিয়ে হচ্ছে তাকেও খাবার দেওয়া হয়েছিল। তো সেও হচ্ছে বরপক্ষের মানুষের সাথে খাবারটা খেয়ে নিল। আর গ্রামে একটা নিয়ম হচ্ছে বরপক্ষ যখন মেয়েদের বাড়িতে আসে তখন হচ্ছে সাথে করে মেয়ের সরঞ্জামের জন্য একটা লাগেজ নিয়ে আসে। তো সেই লাগেজের মধ্যে হচ্ছে সেকেন্ড শাড়ি, থার্ড শাড়ি, তারপর হচ্ছে রেগুলার যেসব জামা কাপড় পরবে সেগুলো, সেই সাথে বিভিন্ন রকমের কসমেটিক্স, তারপর ব্যাগ, মানে যা যা লাগে একটা মেয়ের, তো সেগুলো সব নিয়ে আসে। এবং সেই লাগেজটা কিন্তু বাড়ির আশেপাশে যত মানুষজন আছে সবার সামনে হচ্ছে লাগেজটা খোলা হয়। আর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে লাগেজের মধ্যে হচ্ছে চকলেট থাকে এবং সেই চকলেটটা হচ্ছে যারা আসলে বাড়ির আশেপাশে মানুষজন যারা আসলে লাগেজটা খোলার সময় দেখে, তো তাদের সবার মাঝে হচ্ছে একটা একটা করে চকলেট বিলি করে। সেটা কিন্তু খুবই মজা লেগেছিল আমার কাছে গ্রামের এই ব্যাপারটা। আর এই যে আমাদের লাল টুকটুকে বউ, আমার ছোট বোনটা, মাশাল্লাহ ওকে আসলে খুবই সুন্দর লাগছিল। ওর জন্য অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক দোয়া রইল ওর এই নতুন জীবনের জন্য। তো আমার এই বোনটা হচ্ছে গ্রামের পার্লার থেকে হচ্ছে ও সেজেছিল এবং পার্লারের মেকআপটা খুবই সুন্দর হয়েছিল, মানে বেস থেকে শুরু করে আই মেকআপ সব কিছু খুবই একদম পারফেক্ট ছিল। আর এই তো এদিকে হচ্ছে ছেলে পক্ষের বাড়ির হচ্ছে সব মেয়েরা এখন খাবার খেতে বসবে এবং সেই সাথে হচ্ছে আমার বোনের যে জাল এবং ননদ তারা হচ্ছে তাকে নিয়ে যাচ্ছিল, তাদের বাড়ির বউকে নিয়ে একবারে হচ্ছে তারা খেতে বসবে। তো এদিকে হচ্ছে খাওয়া দাওয়া পর্ব শেষ করলাম। শেষ করার পর এখন হচ্ছে আসলে বিদায়ের ঠিক আগ মুহূর্তে আসলে বাড়িতে একটা নিয়ম হয়, সেটা হচ্ছে গিফট দেওয়া হয়। তো গিফটটা হচ্ছে আসলে জামাইকে দেওয়া হয়। তো এখানে হচ্ছে মেয়ের বাড়ি যত আত্মীয় স্বজন এসেছিল সবাই হচ্ছে জামাইকে উপহার দিবে। তো এটা হচ্ছে গ্রামের একটা নিয়ম। তো এই নিয়মটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে। আর এইদিকে হচ্ছে সর্বপ্রথম হচ্ছে আমার ফুপা এবং ফুপি, তারা হচ্ছে তাদের জামাইকে হচ্ছে একটা আংটি এবং হচ্ছে একটা চেইন দিয়েছিল। তো তারপর হচ্ছে তারা মিষ্টি মুখ করিয়ে দেয়। তো মিষ্টি মুখ জামাইকে করিয়ে দেওয়ার পর জামাইও হচ্ছে তার নতুন শ্বশুর শাশুড়িকে মিষ্টি মুখ করিয়ে দিল। তো তারপর হচ্ছে আসলো আমার ফুপি, এটা আমার আরেকটা ফুপি, ছোট ফুপি। তো ছোট ফুপি এসে হচ্ছে সবাইকে মিষ্টি মুখ করালো, মানে জামাই বউ এবং জামাইয়ের যে দুইটা বোন তাদেরকে মিষ্টি মুখ করানোর পর ফুপি হচ্ছে তাদের হাতে একটা আংটি উপহার দিয়েছিল। তো তারপর আসছে হচ্ছে আমার মা। তো আমার মা আসলে মিষ্টি খুবই পছন্দ করে, তার পছন্দের খাবার হচ্ছে মিষ্টি। তো সে হচ্ছে জামাই বউকে মিষ্টি খাওয়ানোর পর আশেপাশে আমার ফুপিরা বলতেছিল জোরে জোরে যে এটা হচ্ছে মামি, মামি শাশুড়ি, মামি শাশুড়ি কিন্তু মিষ্টি খুবই পছন্দের। তো তারপর হচ্ছে নতুন জামাই হচ্ছে তার মামি শাশুড়ির মুখে একটা বড় একটা মিষ্টি দিয়ে দিল। আর সেই সাথে হচ্ছে আম্মু হচ্ছে জামাইকে একটা আংটি গিফট করলো। তো তারপর আসছে হচ্ছে আমার বড় ফুপির মেয়ে, আমার আরেকটা ফুফাতো বোন। তো সে হচ্ছে এসে জামাইকে মিষ্টি মুখ করালো, সেই সাথে হচ্ছে জামাইয়ের হাতে একটা আংটি পরিয়ে দিল। আর আমার এই বোনের কিন্তু ডায়াবেটিস আছে, তো সে হচ্ছে মিষ্টি একদমই খেতে চাচ্ছিল না। তো তারপরে হচ্ছে বিয়ে উপলক্ষে নতুন জামাইয়ের হাতে হচ্ছে মিষ্টি খেলো। আর এই উপহার দেওয়ার সময় কিন্তু সবাই মিলে খুব মজা করে।
এ শালি এর আগে বিয়ে হয়ে গেছে।
এই না গো জ্যাঠো আস্তে সাক্ষাৎ।
আরে শালি আগে বিয়ে হয়েছে।
না আমরা শালি, আমরা আগে বিয়ে হয়ে গেছে আমাদের।
আপনি ডরান কেন?
আমার বোনের খেয়াল রাখবেন, বুঝছেন? লক্ষ্মী একটা বোন। মিষ্টি খাওয়ালাম না, ডায়াবেটিস হয়ে যাবো তাই।
স্বাস্থ্য সচেতন মানুষ।
এই তো এদিকে হচ্ছে গিফটের দেওয়ার পর্ব শেষ করলাম। শেষ করার পর হচ্ছে এখন আসলে বিদায়ের পর্ব, যেটা আসলে খুবই কষ্টের একটা মেয়ের জন্য।
রে কান্দিস না, এই তুইও বুঝে কান্দস, ওরা বুঝা। এই কান্না করিস না, এই মালিক কান্দিস না, কান্দিস না, তো কান্দিস না।
কালকে না মনে হয়, আর পরের দিন মনে আসে, দুই দিন পরে না আসে।
অনেকে পরের দিন।
নাফিস যাইব, নাফিস
না না, মেয়ে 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 নাই।
এই মুহূর্তে দা এটা আবার লই আইম তোর কাইলে পরশু।
বিদায় ব্যাপারটা কিন্তু বড়ই কষ্টের, তাই না? সেটা ভাই হোক বোন হোক, মানে যার ক্ষেত্রেই হোক না কেন, বিদায় ব্যাপারটা আসলে খুব মানে খুবই কষ্টের। এটা আসলে এত ইজিলি মেনে নেওয়া যায় না। তো তারপরেও হচ্ছে বিদায় দিতে হয়, এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম। তো এখানে হচ্ছে আমরা সবাই মিলে হচ্ছে ছোট বোনটাকে হচ্ছে বিদায় দিয়ে দিলাম। সে হচ্ছে তার নতুন সংসার জীবন শুরু করার জন্য চলে যাচ্ছে। তো সবাই কিন্তু ওর জন্য অবশ্যই দোয়া করবেন ওর এই নতুন সংসার জীবনের জন্য। আর এই তো এদিকে হচ্ছে বিয়ে বাড়িতে তোলা কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করেছি। তো ছবিগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হচ্ছে বাড়িতে আসার আমার আরেকটা যে কারণ ছিল সেটা হচ্ছে আমি পরদিন সকালবেলায় হচ্ছে ঢাকায় চলে যাব। তো ঢাকায় যাওয়ার আগে হচ্ছে আমি আমার ছেলে মেয়ে দুইজনকে হচ্ছে তার নানা নানির কাছে রেখে যাব। তো ঢাকায় গিয়ে আমি এবং আমার হাজব্যান্ড কোথায় যাচ্ছি সব কিছু মিলিয়ে হচ্ছে আমার নেক্সট ব্লগে থাকবে। আর নেক্সট ব্লগে কি থাকবে সেটা দেখতে হলে কিন্তু আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।